স্কুল হবে তো আপনাদের এখন কি মনে হয় রাইট সো লেটস ডু 1 3 শুনতে কারণই ভালো লাগে না আমরা আজকে এখানে প্রত্যেকবার যেরকম ভাবে আমরা করি আমরা কেক কেটে সেলিব্রেশন সবাই পজিটিভ ভাইব দিয়ে আমরা এই প্রজেক্টটা ড্রিম প্রজেক্ট ডক্টর রঞ্জু ওয়ান মোর টাইম হাউ ইজ দ্য জশ

हमें पता है सभी जो हाथ कर रही उसे कहने चाहिए वहां मूल्य है वो पूरे के एक जोड़े का हाथ कर रही उसे मतलब सामान्य मूल्य है ये तो उन्हें नहीं है ये किस साइट पर हो गई दृष्टिदा না না এটা দূরত্ব দেখে এরম বলবেন না প্রথম প্রশ্ন প্রশ্ন যেটা করা উচিত সে আমাদের উদ্দেশ্যটা কি আজকে সুন্দরবনের কিছু কিছু পুরুষ তাদের জীবিকা নির্বাহর জন্যে জঙ্গলের মধ্যে কাঁকড়া মধু সংগ্রহ করতে যান আর সেই করতে গিয়ে বাঘের কবলে পড়ে তাদের প্রাণ যায় এই সমস্ত বিধবারা এখানে জীবনযাপন করার জন্য স্ট্রাগল করে আর তাদের ছেলেমেয়েরাও আলটিমেটলি সেই একই প্রফেশনে যদি জঙ্গলে ঢোকে তাহলে আমাদের উদ্দেশ্যটা ছিল প্রথম আমরা শুরু করি এদেরকে যাতে মেন স্ট্রিমে আনা যায় সেই জন্যে যারা খেতে পায় না তাদের খাবার দিলে বা যার মুরগি বা ছাগল আমরা যা যা জিনিস করেছি টিউবওয়েল লাগানো সমস্ত কিছু করে দেওয়া বই খাতাপত্র দেওয়া তাতে তো কাজ হচ্ছে না এইবার আমাদের উদ্দেশ্য ছিল শিক্ষাই কিন্তু মূল জিনিস সমস্ত কিছুর সেন্টারে রয়েছে এডুকেশন গৃহস্থে পূজ্যতে পিতা গ্রামে পূজ্যতে প্রধান দেশে পূজ্যতে নেতা বিদ্যান সর্বত্র পূজাতে তার মানে বিদ্যা যদি অর্জন করা যায় সবাই তার পুজো করে সেই জন্য আমাদের এই প্রচেষ্টা আমরা এখানে স্কুল তৈরি করেছি আপনারা জানেন যে আমি ডক্টর পূর্ণেন্দু রয় জেনেসিস এডুকেশনাল চ্যারিটেবল ট্রাস্ট থেকে আর যেহেতু আমাদের জেনেসিস হসপিটাল আছে আমাদের উদ্দেশ্য এখানকার বাচ্চা মেয়েগুলোকে যদি আমরা স্কুল পাশ করাতে পারি এরা তারপর নার্সিং করতে পারে আমার হাসপাতালে গিয়ে এখানকার ছেলেরা যারা রয়েছে তারা যদি হাসপাতাল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায় তাহলে ওটি টেকনিশিয়ান ল্যাব টেকনিশিয়ান রেডিওলজি টেকনিশিয়ান কত কিছু আছে আজকে আমার মনে হয় একটা সুন্দর ছোটোবেলায় পড়েছিলাম যে সব যেখানকার জিনিস সেখানে সেখানে থাকতে দিতে হয় আমরা যদি জঙ্গলের মধ্যে বাঘের থাকার জায়গার ভেতর ঢুকতে থাকি তাহলে বাঘ বা তারা বা যাবে কোথায় তারা তখন আমাদের প্রতি অ্যাটাক শুরু করে সেই জন্যে চাই যে পারে আমরা সুন্দরবনের যাতে আরও উন্নতি করতে পারি এগ্রিকালচার কি করে আরো তৈরি করা যায় সেই উদ্দেশ্যে কলকাতা থেকে কুলতলি কিছুই দূরত্ব না। মানুষের যদি সেই ভালোবাসা থাকে তাহলে ছুটে ছুটে আসে এই যে এনারা সব দাঁড়িয়ে আমার কথা শুনছেন এটা তো আজকে না আমি বছরের পর বছর ধরে আসছি অনেক লোকজন জাস্ট একদিন দুদিন আসে ছবি তুলে চলে যায় কিন্তু আমরা যে সত্যি প্রতি মাসে মাসে আসি এবং এখানকার লোকজনদের জন্য কাজ করি সেটা আমার কথা না আপনি এখানে এসে কোনো ঘরে ঘরে গিয়ে কথা তুলে নেবে তাহলেই বুঝতে পারবে আর আমি এমন কিছু সাংঘাতিক কাজ করছি না আমাদের প্রত্যেকেরই উচিত সমাজকে কিছু দিয়ে যাওয়া তার এক্স্যাক্টলি ছোট্ট একটা প্রচেষ্টা আমি করছি আজকে কেউ যদি সেটা দেখে উদ্বৃত্ত মানে সে যদি ইন্সপায়ার্ড হয় তাহলে সেও সমাজের প্রতি কিছু না কিছু করবে থ্যাংক ইউ ভেরি মাচ আপনারা সবাই ভালো থাকবেন আপনারা সবাই আমার সাথে আছেন বলেই আমি ভালো কাজ করতে পারি ইউ তো এখানে আমরা যখন নেক্সট ইয়ার থেকে স্কুল স্টার্ট করবো মন্টেসেরি টু ক্লাস এইট অবধি আমরা প্রথমে স্কুলটা স্টার্ট করছি আজকে আমরা অ্যানুয়াল স্পোর্টস ডে করলাম অফ আমাদের অ্যাডভেঞ্চার পাবলিক স্কুল যেটা আমাদের নাম এই স্কুলে এটা আমরা গত টু থেকে স্টার্ট করেছি আর আজকে আমরা এই ক্যালেন্ডারও লঞ্চ করেছি যেটার মধ্যে আমরা যা যা কাজ করি জেনেসেস গ্রুপ অফ কোম্পানি থেকে ওগুলো সব কিছুই এখানে দেওয়া আছে ক্যালেন্ডার আপনারা নিজেরাই এসেই বুঝেছেন কতটা চ্যালেঞ্জিং আমরা নিজেও জানি না যে আমরা কিভাবে এত দূর এই স্কুলটা করেছি যেটা আমি সবাইকেই বলি যে ইট ইজ ইম্পসিবল টাস্ক অ্যান্ড ইটস হকিউলিয়ন টাস্ক যেটা আমরা করেছি আমরা সব বাচ্চাদের জন্য করেছি দ্যার আর থাউজেন্ড কিডস দ্যাট উই ওয়ান্ট টু টেক কেয়ার অফ নট অনলি নাও বাট ইন দ্য ফিউচার

তাদের নাম হচ্ছে বাসুদেব আর বাপন এরা দুজন এসে আমাদেরকে বলে আমাদের অফিসে যে আমাদের গ্রামে চলুন ওখানে বাচ্চাদের খুবই দরকার তো তখন আমরা এসে সার্ভে করি করি আর তারপরে আমরা আমরা এই পুরো স্টার্ট মেডিকেল না মোমেন্ট ওভাবে দিতে পারছি না বিকজ যখনই টাইগার অ্যাটাক হয় তখন খুবই এক্সপেন্সিভ প্রসিজার তো ওটা গভর্নমেন্ট হসপিটালে হচ্ছে এই মাসেও দুটো টাইগার অ্যাটাক হয়েছে